ওম প্রজাপতি ঋষি বিরাল গায়ত্রী ছন্দ অগ্নিদেবতাম। ওম লোহিতবর্ণমম ব্রহ্মায় সোহা ইদম ঈশ্বরায়
মেয়ে না মরতেই শ্রাদ্ধানুষ্ঠান, মেয়েকে শিক্ষা দিতে ভয়ঙ্কর সিদ্ধান্ত পরিবারের। মেয়ে জামাইকে বাড়িতে আনা তো দূরের কথা, মেয়ের ব্যবহারে অখুশি হয়ে গ্রামবাসীদের সঙ্গে মিলে শ্রাদ্ধানুষ্ঠান করে ফেলল পরিবার। অরাজক ঘটনার সাক্ষী এবার সোনাপুরে। কি দোষ করেছিল বাড়ির মেয়ে? বাড়ির অমতে বিয়ে করেছে, সুখী হতে চেয়েছে, এটুকু কি মেয়ের স্বাধীনতায় পড়ে না? কিন্তু পরিবারের হিসেবটা অন্য জায়গায়। আজকাল বাড়ির মতে কিংবা অমতে প্রিয়জনের সাথে পালিয়ে বিয়ে করে নেওয়ার রেওয়াজটা বেজায় বেড়ে গিয়েছে, কিন্তু এই বিয়ে করায় কাল হলো মেয়ের। পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠানের ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে ভিন্ন সম্প্রদায়ে বিয়ে করায় তাদের গভীরভাবে মর্মাহত হয়েছেন তারা। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তি প্রার্থনা করেন এবং পাশাপাশি তাদের মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন গ্রামবাসীরা, পাশাপাশি আত্মীয় স্বজনের জন্য খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ।
স্বাহা। ওম প্রজাপতি ঋষি বিরাল গায়ত্রী ছন্দ অগ্নিদেবতাম। ওম লোহিতবর্ণমম ব্রহ্মায় সোহা ইদম ঈশ্বরায় সোহা। ওম ব্রহ্মায় সোহা। ওম গুরুরাম স্বাহা। ওম
যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এই এতটা যে সাধ্য পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
হ্যাঁ না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে তাহলে পরবর্তীতে আরো ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি।
কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি, কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরো বেশি করে কেন এ গেছে, আরো ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
আপনার নাম?
আমার নাম শিশুলাল সিংহ, নুকনি বাড়ি।
কি জায়গা এটা নাম?
আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে।
না মরতেই শ্রাদ্ধানুষ্ঠান, মেয়েকে শিক্ষা দিতেই ভয়ঙ্কর সিদ্ধান্ত পরিবারের। মেয়ে জামাইকে বাড়িতে আনা তো দূরের কথা, মেয়ের ব্যবহারে অখুশি হয়ে গ্রামবাসীদের সঙ্গে মিলে শ্রাদ্ধানুষ্ঠান করে ফেলল পরিবার। কি দোষ করেছিল বাড়ির মেয়ে? বাড়ির অমতে বিয়ে করেছে, সুখী হতে চেয়েছে, এটুকু কি মেয়ের স্বাধীনতায় পড়ে না? কিন্তু পরিবারের হিসেবটা অন্য জায়গায়। আজকাল বাড়ির মতে বিয়ে, অমতে প্রিয়জনের সাথে পালিয়ে বিয়ে করার রেওয়াজটা কিন্তু বেজায় বেড়ে চলেছে। কিন্তু এই বিয়ে করার কাল হলো মেয়ের। পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠানের ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা তারা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে ভিন্ন সম্প্রদায়ের বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। এই কারণেই এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সে কারণেই এই কাজ।
আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। ওর দাদা জেঠুতো ছেলে,
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে,
যাতে এরকম আর কোনোদিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।
ওই যে ভাগে গেছে।
মেয়েরা মরতেই শ্রাদ্ধানুষ্ঠান, জীবিত মেয়ে রয়েছে কিন্তু পরিবারের অমতে বিয়ে, আর সেই কারণেই পরিবারের লোকজন তার শ্রাদ্ধানুষ্ঠান সেরে ফেললেন। মেয়েকে শিক্ষা দিতেই ভয়ঙ্কর এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে পরিবারের। মেয়ে জামাইকে বাড়িতে আনা তো দূরের কথা, মেয়ের ব্যবহারে অখুশি হয়ে গ্রামবাসীরা মিলে শ্রাদ্ধানুষ্ঠান করে ফেলল পরিবার। অরাজক ঘটনার সাক্ষী এবার সোনাপুরে। দোষ করেছিল কি বাড়ির মেয়ে? বাড়ির মেয়ে বাড়ির অমতে বিয়ে করেছে, সুখী হতে চেয়েছে, এটুকুই মেয়ের স্বাধীনতায় পড়ে না, এমনটাও অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু পরিবারের হিসেবটা অন্য জায়গায়। আজকাল বাড়ির মতে কিংবা অমতে প্রিয়জনের সাথে পালিয়ে বিয়ে করার রেওয়াজটা বেজায় বেড়ে চলেছে, কিন্তু এই বিয়ে করাই কাল হলো যেন বাড়ির মেয়ের। পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান। এই ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে ভিন্ন সম্প্রদায়ে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং পরিবারের সম্মান নষ্ট করেছেন। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার সান্ত্বনা, আত্মার শান্তি প্রার্থনা করেছেন। এছাড়াও তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণাও করেছেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন, পুরোহিত মন্ত্র পাঠ করেন। গ্রামবাসীরা পাশাপাশি আত্মীয় স্বজনের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় এদিন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের ঘটনা আর না ঘটে তাই এই সিদ্ধান্ত। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Khaboria চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং website page W W W dot Khaboria Chabbish dot com. সঠিক সময় সঠিক খবর। ধন্যবাদ।